শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। দেখো, আমি দুদিন একটু ব্যস্ত থাকার দরুন কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো দেখো, আমার তোমরা তো সবাই দেখেছো আমার গোপুসোনার জন্য সিংহাসন কিনে এনেছিলাম। তো ওকে এখন এই সিংহাসনেই বসানো হয়, বুঝেছো? এই দেখো, দেখেছো? আমার পুজো আজকে হয়ে গেছে শেষের দিকে প্রায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে সেরকম ফুল পাওয়া যায়নি, তাই গোপুসোনাকে মালা গেঁথেও দিতে পারিনি। সত্যি খারাপ লাগছে, কারণ ওকে মালা না গেঁথে দিতে পারলে নিজের হাতে ভালো লাগে না। তাই যাই হোক, কটা ফুল সামনে থেকে তুলে এনে এই যে দেখো দিয়েছি কোনো রকমভাবে। কেমন হয়েছে বলো, হ্যাঁ? আর কেমন লাগছে আমার গোপুসোনাকে? আর দেখো সব চেঞ্জ করে দিয়েছি। দেখো মা লক্ষ্মীকে সিংহাসনের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। কি করবো এখন, জায়গা অসুবিধা হচ্ছে, তো তাই ওখানে বসিয়ে দিয়েছি। আর ঘরটা এখানেই পেতেছিলাম কালকে। তো তোমাদের কালকে সেই ভিডিওটা আমি মানে করবো আর করা হয়নি, ফোনটা একটু ডিস্টার্ব হচ্ছিলো। তো দেখো এখন কিচ্ছু করার নেই, যেহেতু ছোটো জায়গা, এই কারণে আমি মা লক্ষ্মীকে এই সিংহাসনের মধ্যে ঢুকিয়ে নিয়েছি আর আমার গোপুসোনাকে আলাদা করে এই সিংহাসনটাতে বসিয়ে দিয়েছি, বুঝেছো? তা যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? সুস্থ আছো তো? হুম। তো শোনো, আমাদের এখানে এক জায়গায় মেলা হচ্ছে, তোমরা যদি কেউ সেই মেলায় আসতে চাও অবশ্যই আসতে পারো, ঠিক আছে? জায়গাটা হচ্ছে পাঁচ নম্বর নৃপেন্দ্র স্কুলে হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলবো না, কারণ আজকে আমার ছেলের পরীক্ষা আছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা খুব খুব ভালোভাবে কাটাও, ঠিক আছে? কারণ রোদ ঝলমল আকাশ, সত্যি পুজোর আভাস পাওয়া যাচ্ছে, সামনেই পুজো, তাই না? সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও। টাটা।